মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করিয়াছেন এবং তারপর তাহাকে ভালো মন্দের পথ দেখিয়াছেন। আর এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন একথা বলেন, আমি আদমকে আমার প্রতিনিধি নিযুক্ত করব, আর প্রতিনিধি নিযুক্ত করব এই দুনিয়াতেই। মহান আল্লাহ তাআলা এ প্রসঙ্গে আরো বলেন, ওহে সমস্ত ফেরেশতাগণ, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করছি। তখন সমস্ত ফেরেশতাগণ একথা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ব্যক্তি অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? আমরাই তো আপনার সর্বসময় প্রশংসা করি এবং একমাত্র আপনারই পবিত্রতা ঘোষণা করি এবং একমাত্র আপনারই পবিত্রতা ঘোষণা করি, আর আপনি আমাদের সহ সমস্ত কিছুকে এক নিমেষেই সৃষ্টি করিয়াছেন। তখন ফেরেশতাদের একথা শুনে মহান আল্লাহ রাব্বুল আলামিন উচ্চস্বরে একথা বললেন, ওহে ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন এবং তারপর তিনি সমুদয় ফেরেশতাদের সম্মুখে প্রকাশ করলেন এবং আবার উচ্চস্বরে একথা বলতে লাগলেন, ওহে ফেরেশতাগণ, তোমরা এসবের নাম আমাকে বলে দাও এবং যদি তোমরা সত্যবাদী হও। তখন তারা একথা বলতে লাগলো, আপনি মহান ও পবিত্র এবং আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন তাহা ছাড়া আমাদের কোনো জ্ঞানই নেই, বস্তুত আপনি মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়, আর একমাত্র সর্বশক্তিমান একমাত্র আপনি। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন আদমকে উদ্দেশ্য করে একথা বললেন, ওহে আদম, তাদের সকলকে এসবের নাম বলে দাও। আর যখন সে তাদেরকে এসবের নাম বলে দিল, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন একথা বললেন, আমি কি তোমাদের একথা বলিনি যে আকাশমণ্ডল ও পৃথিবীর অদৃশ্য বস্তু সম্পর্কে আমি নিশ্চিতভাবে অবহিত এবং তোমরা যা প্রকাশ করো আর গোপন করো আর আমি তাহাও জানি। আর যখন ফেরেশতাদের একথা বললাম, তোমরা সকলে আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলে তাহাকে সিজদা করলো। তখন একমাত্র ইবলিস ছাড়া সকলে আদমকে সিজদা করলো, আর সে অমান্য করলো, অহংকার করলো, আর সুতরাং সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এবং আমি একথা বললাম, ওহে আদম, তুমি এবং তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং যেথা ইচ্ছা আহার করো, কিন্তু ওই বৃক্ষের নিকটবর্তী হইও না। আর যদিও তোমরা ওই বৃক্ষের নিকট উপস্থিত হও, আর তাহলে তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। আর ইবলিস শয়তান সেখান থেকে তাহাদের পদালঙ্ঘন ঘটালো এবং তাহারা যেখানে ছিল সেখান থেকে তাহাদের বিতাড়িত করলো। তোমরা একে অন্য শত্রুরূপে নেমে যাও, আর পৃথিবীতে কিছুকালের জন্য তোমাদের রইল বসবাস ও জীবিকা। তারপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু বাণী প্রাপ্ত হলো এবং সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা তাহাকে ক্ষমা করে দিলেন। নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিন পরম ক্ষমাশীল ও অসীম দয়ালুবান। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন একথা বললেন, তোমরা সকলে এই স্থান থেকে নেমে যাও, আর পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে সৎপথের কোনো নির্দেশ আসবে, আর পরে যখন আমাদের পক্ষ থেকে, আর পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে সৎপথের কোনরূপ নির্দেশ আসবে, আর ঠিক তখন যখন আমার সৎপথের অনুরোধ, আর তখন যারা আমার সৎপথের অনুসরণ করবে তাহাদের কোনরূপ ভয় নেই এবং তাহারা দুঃখিত হবে না। আর যাহারা কুফরি করবে আমার নির্দেশসমূহ অস্বীকার করবে, আর একমাত্র তাহারাই হবে হাবিয়া জাহান্নামের অধিবাসী, আর যে কষ্টকর জাহান্নামে তাহারা চিরকাল থাকবে। আর সূরা বাকারার 30 থেকে 39 নং আয়াতে মহান আল্লাহ তাআলা একথা বলেন, মহান আল্লাহর কাছে ঈসার দৃষ্টান্ত আদমের দৃষ্টান্তের মতো, এবং আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করিয়াছেন, তারপর তাহাকে বলেছিলেন হও, ফলে সে হয়ে যায়। সূরা আলে ইমরান 59। অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা এই কথা বলেন, ওহে সমস্ত মানব জাতি, তোমরা তোমার প্রতিপালককে ভয় করো এবং তিনি তাহাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করিয়াছেন এবং তাহার থেকে তাহার সঙ্গিনীকে সৃষ্টি করিয়াছেন এবং তাহাদের দুজন থেকে বিস্তার করেছে বহু নর এবং নারী। আর সে সর্বশক্তিমান আল্লাহকে ভয় করো, আর জাহান্নামে তোমরা একে অপরের নিকট যাচনা করো এবং সতর্কতা থাকো আত্মীয়তার বন্ধন সম্পর্কে। আর নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। এবং অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা একথা বলেন, তিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করিয়াছেন এবং তাহার থেকে সৃষ্টি করেছেন তাহার সঙ্গিনী, যাতে সে তার কাছে প্রশান্তি লাভ করে। অন্যত্র মহান আল্লাহ তাআলা আবারও একথা বলেন, আমি তোমাদের সকলকে সৃষ্টি করিয়াছি, তারপর তোমাদের রূপদান করেছি, তারপর ফেরেশতাদের বলেছি আদমকে সিজদা করতে, এবং তারপর ইবলিস ছাড়া সকলে আদমকে সিজদা করে, আর একমাত্র ইবলিস সিজদাকারীদের দলভুক্ত হয়নি। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা দেখে ইবলিসকে একথা বলতে লাগলেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন সিজদা করা থেকে কিসে তোমাকে বারণ করলো? তখন ইবলিস একথা বলতে লাগলো, আমি আদমের চাইতে শ্রেষ্ঠ, আর আমাকে তুমি আগুন দিয়ে সৃষ্টি করেছো, আর তাহাকে সৃষ্টি করেছো কাদামাটি দিয়ে। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখান থেকে তুমি নেমে যাও, আর এখানে থেকে তুমি অহংকার করবে তাহা হতে পারে না, সুতরাং তুমি এই স্থান থেকে বের হয়ে যাও এবং তুমি অধমদের অন্তর্ভুক্ত হয়ে থাকবে। তখন ইবলিস একথা বলতে লাগলো, পুনরুত্থান দিবস পর্যন্ত তুমি আমাকে অবকাশ দাও, পুনরুত্থান দিবস পর্যন্ত তুমি আমাকে অবকাশ দাও, তুমি আমাকে শাস্তি দান করলে তাই আমিও তোমার সরল পথে মানুষের জন্য ওত পেতে থাকবো, এবং তারপর আমি মানুষের সামনে পিছনে ডানে এবং বামে এবং চতুর্দিক দিয়ে তাহাদের কাছে আমি উপস্থিত হব, আর তুমি তাহাদের অধিকাংশকে কৃতজ্ঞ অবস্থায় পাবে না। তখন আল্লাহ তাআলা একথা বললেন, এখান থেকে তুমি ধিক্কৃত ও বিতাড়িত অবস্থায় বের হয়ে যাও এবং মানুষের মধ্যে যাহারা তোমাকে অনুসরণ করবে আর আমি সেই সব ব্যক্তির দ্বারা জাহান্নাম পূর্ণ করব। ওহে আদম, তুমি এবং তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং সেখান থেকে যাহা ইচ্ছে আহার করো, কিন্তু খবরদার ওই গাছের নিকটবর্তী হইও না, অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর তারপর তাদের গোপন করে রাখা লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ করার জন্য শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল এবং সেই শয়তানটি একথা বলল, পরে না তোমরা ফেরেশতা হয়ে যাও কিংবা তোমরা চিরস্থায়ী হয়ে যাও, আর এই জন্য তোমাদের প্রতিপালক এই বৃক্ষ সম্পর্কে নিষেধ করেছেন, আর এই জন্য তোমাদের প্রতিপালক এই বৃক্ষ সম্পর্কে নিষেধ করেছেন। এবং সে তাদের কাছে শপথ করে একথা বলল, এবং আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের একজন। আর এভাবে সে তাদের প্রবঞ্চনা দ্বারা অধঃপতিত করল। তারপর ইবলিসের কথা মতো যখন তারা সে বৃক্ষ নিকট উপস্থিত হলো এবং তাহারা বৃক্ষফল আচ্ছাদন করলো, তখন তাহাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলো। তখন সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তাদের সম্বোধন করে একথা বললেন, আমি কি তোমাদের এই বৃক্ষের নিকটবর্তী হতে নিষেধ করিনি এবং আমি কি তোমাদের একথা বলিনি যে ইবলিস শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন হযরত আদম আলাইহিস সালাম একথা বললেন, ওহে আমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা নিজেদের প্রতি অত্যাচার করেছি, আর তুমি যদি আমাদের ক্ষমা এবং দয়া না করো আর তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
তখন আল্লাহ রব্বুল আলামিন একথা বললেন, তোমরা একে অপরের শত্রু রূপে পৃথিবীতে নেমে যাও, আর এই পৃথিবীতে কিছুদিনের জন্য তোমাদের জন্য রইল আবাসন ও জীবিকা, আর সেখানেই তোমরা জীবনযাপন করবে, আর সেখানেই তোমাদের মৃত্যু হবে, আর সেখান থেকে তোমাদের বের করে আনা হবে। আর এই মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি, তাতেই তোমাদের ফিরিয়ে দিব এবং পুনরায় সেখান থেকে বের করে আনবো। আর আমি মানুষ সৃষ্টি করেছি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে, এবং তাহার পূর্বে সৃষ্টি করেছি জিন জাতিকে অতি উষ্ণ বায়ুর উত্তাপ থেকে। এবং এই কথা স্মরণ করে দেখো, যখন এই সৃষ্টি জগতের প্রতিপালক আমি আর আসমান জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন কিছুটুকু কাদামাটি নেওয়ার জন্য জিবরাইল আলাইহিস সালামকে জমিনে প্রেরণ করলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার হুকুম মানার উদ্দেশ্যে পৃথিবীর উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন এবং তিনি অতি দ্রুত পৃথিবীতে উপস্থিত হয়ে কিছুটুকু মাটি নিতে চাইলে জমিন বলল, তুমি আমার অঙ্গহানি করবে এবং আমাতে খুঁত সৃষ্টি করবে, আর এ ব্যাপারে তোমার কাছ থেকে আমি মহান আল্লাহ তাআলার দরবারে পানাহ চাই। ফলে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম মাটির এরকম অনুভূতি শুনে মাটি দয় না নিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নিকট ঘুরে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে একথা বললেন, হে আমাদের রব মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যেই কাজে আমাকে পাঠিয়েছিলেন আর সেই জমিন আশ্রয় প্রার্থনা করে আমি তাকে ছেড়ে এসেছি। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন মিকাইল আলাইহিস সালামকে জমিনে প্রেরণ করলেন এবং হযরত মিকাইল আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের মতো ফিরে আসলেন এবং তিনি এসে মহান আল্লাহ তাআলার দরবারে পুনরায় সেই জিবরাইল আলাইহিস সালামের মতো ঘটনাটা খুলে বললেন। আর তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন এবং তিনি একথা বললেন, আমি আমার প্রতিপালকের আদেশ বাস্তবায়ন না করে শূন্য হাতে ফিরে যাওয়ার ব্যাপারে তার পানা চাই। এই কথাগুলো বলে তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সাদা, লাল ও কালো রঙের কিছুটুকু মাটি সংগ্রহ করে মহান আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়ে সেই মাটিগুলো মহান আল্লাহর দরবারে পেশ করলেন। এরপর সেই মাটিগুলো ভিজিয়ে আঠালো করা হলে তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে কথা বললেন, এই কাদামাটি দ্বারা আমি মানব সৃষ্টি করতে যাচ্ছি এবং যখন আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার রূহ সঞ্চার করব তখন তোমরা তার প্রতি সিজদা অবনত হবে। আর এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন অতি যত্ন সহকারে মাটি থেকে আদমকে সৃষ্টি করলেন এবং তাহার ভিতর রূহ এবং রূহ নামক অস্পর্শনীয় বস্তুটি ঢুকিয়ে দিলেন। এভাবে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের জন্ম হয়েছিল ইনশাআল্লাহ।